আব্বা আসলি বিয়ে হারে না বাবা কতদিন কতদিন বিয়ের কথা বলিলাম কেউ বলে না বাবা ওরে খুকা ওরে বিয়ে কর গুন্দা গোলা কই গেছা গা বেলা তো কম না এ করে কাজ কামের কথা কইলে কোন যায় খারো তো করে এটা ব্যবস্থা হরতাসি সামনে নাই শীত কি একটা জালামাতে আছিস টি আছাইলকো বড় হই গেছিস গা নিজে কামাই রাখা আর বিয়ার কথা কইলে কো ভয়াস হইছে না রং শুরু হই দিছে আর কিচ্ছু করতাম না কোন জানেন ভয় হইছে কারা জানে হই যা দেহ কোন ভয় হইছে খুজ যা বসতাসিনা এই গंदा না টানিতে হইগা কমলা ভাই তাসিনা তো আছে দুইডা খেয়ারছিরা একটা বাঁকো করতাম না আমি দুরালা খেয়ার যাইস এডা ভাতও দিতাম না আমি তাই সব সময় ভাতের কুড়া আর এক মরতাম না

র ও দূর সে রে ওলাহান কাম তোরা আমি জানি না তো তোর ওষুধটা কি বেদিন লাগবো বিয়ার কথা কইছি দোরবাইরে যা কামর্তাছে রাতেই যাই আবা রেডিয়ন আবা রেডিয়ন দেই গেরো যাইগা আরাম দাদারে বিহার তোরা কামেরছনা রে কতবার বিয়ার কথা কইছে এটা তো আলমারি তো করে তোরে বিয়া হারাইতাম না এ হারাম দাদা কইলো কি রে খেতক সব জ্বালাইতাম বিয়া না হারাইলে আর বাইতে বাইরে যাইমগা কাম একটা কাম হরতাম না

কেউ বলে না বাবা ওরে খুকা ওরে বিয়ে কর अब्बा আসলি বিহারাইতেন না না কইছি তো রে আরে চুপ বাবা চুপ सीताে কেন কেন হবে না কি hore জীবন দেখ দেখ পোসা কেগুলা কি রং দাসে হচ্ছে তেরি গলিয়া গলিয়া তে গলিয়া তেরি গলিয়া তেরি গলিয়া খারাম টিকটক ভিডিও বসেছে নয় খারম